প্রিয় বন্ধুরা, আমার সাথে যে দুইটা ছোট ভাই দেখছেন, অথবা আমাকে মামা কয়ে তারা ডাকে, আজকে দেখেন এই শিশুরা তারা কিন্তু রাস্তার মধ্যে থাকে। আজকে যদি তাদের জন্য যদি আমরা আমাদের এই মানবতার পেজের মাধ্যমে এই শীতের মধ্যে দেখেন তারা কত কষ্ট করে, তারা ঠিক মতন খাবার পাচ্ছে না, হয়তো একবেলা খাবারের জন্য তারা আপনার আমার মুখের দিকে তারা চাইয়ে থাকে, তারা আপনার আমার কাছে তারা খাবার চাচ্ছে। কিন্তু আজকে যদি তাদেরকে আমরা যদি একবেলা যদি আমরা খাবার যদি দেই, হয়তো ভাই আমাদের কমবে না। আজকে কত টাকা কত পয়সা আজকে আমরা কতভাবে আমরা খরচ করি। আজকে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা এই অসহায় শিশুদেরকে আমরা দুই বেলা খাবার প্রদান করি। যদি আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোন যাত্রায় দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন বন্ধুরা।